গুড মর্নিং, কেমন আছো বলো সবাই? সকাল সকাল দেখো গাছের ফুলগুলো দেখিয়ে তোমাদেরকে একটু গুড মর্নিং জানালাম। সত্যি করে গাছে এরকম ফুল ফুটে থাকলে ভালো লাগে না দেখতে? আমার তো দারুণ লাগে, বিশ্বাস করো। আমার যদি সত্যি করে বেরোনোর না থাকতো না, আমি অনেক গাছ লাগাতাম, অনেক গাছ। আসলে বাইরে বেরিয়ে যাই তো, এই আজকে এখানে কালকে ওখানে, এই মেয়ের এই মেয়ের বাড়ি, এদিক ওদিক ঘুরে বেড়াই বলে না আমি সত্যি করে ভালো করে গাছ লাগাতে পারি না। আমার খুব ইচ্ছা করে কিন্তু হয় না। দেখো সত্যি করে গাছে যখন ফুলগুলো ফুটে থাকে না, মনটা একদম অন্যরকম হয়ে যায়।
আজকে হচ্ছে ঘাট কাজ, তাই জন্য সমস্ত চাদর বালিশের ওয়ার, এই ঘরের বালিশগুলো ব্যবহার হয় না, মেয়ে থাকলেই একমাত্র হয়, না হলে হয় না। কিন্তু তাহলেও ঘাট কাজ তো, আমি তো এই ঘর ওই ঘর সব ঘরই করেছি। আর শোয়া বসা না হলেও, মানে শোয়া না হলেও বসেছি, তো সেজন্য ঘরের সমস্ত কিছুই কাচাকুচি করতে হয়, তোমরা তো জানোই। কিন্তু আমি ওই পর্দা ফর্দা কাচবো না, ওগুলো পরে কাচবো একসাথে না। আর যদিও হাতে কাচবো না, তবুও ছাদে গিয়ে মেলাটাও খুব কষ্টের, খুব কষ্টের। তো ওই জন্য আজকে বালিশ চাদরের ওয়ার, এই চাদরের আমারই মাথা খারাপ হয়ে গেছে, চাদর বালিশের ওয়ারকে বলছি ভুল। আর কি করবো বলো, ভালো লাগে না গো। ভাই সকালবেলা খানিকটা রক্ত নিয়ে গেছে, ওইটার পর থেকে শরীরটা একটুখানি মানে ঝিমঝিম করছে, অনেকটা অনেকটা রক্ত জানো। কি আর বলবো, কারণ ব্লাড টেস্টটা না করালে হচ্ছিল না, শরীরটা খারাপ লাগছিল অনেকদিন ধরে। ওষুধটাও খাচ্ছি না তো, কারণ ওষুধটা ফুরিয়ে গেছে তো, ওষুধটা আর আনিনি, কারণ ব্লাড টেস্ট করার পর যদি আবার বাড়িয়ে কমিয়ে দেয়, ওই জন্য আমি আনিনি ওষুধটা। আর ওষুধ, থাইরয়েডের ওষুধ একদম বন্ধ করা যায় না। এবারে বালিশের ওয়ারগুলোও সব সব কেচে দেবো একবারে, নানান রকম বালিশের কালার দিয়ে এখানে এগুলো রেখে দেবো। এটার সাথে না সুন্দর সেট ছিল জানো, কি সুন্দর চাদরটা ছিল। হট করে মাঝখান থেকে একদিন দেখছি ছিঁড়তে শুরু করলো, মানে ফেসে গেল চাদরটা। থাক, ওই ছেঁড়া চাদর না পাততে কেমন একটা লাগে না, আরো পায়ে পায়ে ফেটে যাবে, ওই জন্য ওটা আর পাতি না। তারপরে ওটা যেন কাকে যেন নিয়ে গেল, এই রঙের রঙের কাজ করতে যারা, ওরা মনে হয় নিয়ে গেছিল চাদরটা। বললো দাও আমাদের, আমরা পাতবো, ওটা সেলাই করে নেবো, কাপড় মানে অন্য টুকরো কাপড় দিয়ে সেলাই লাগিয়ে সেলাই করে ওটা পাতবো, এরকম বলে নিয়ে গেছিল খুব সম্ভবত। তো দিয়ে দিয়েছি, অনেক কিছুই তো দিয়েছিলাম, তারপরেও চুরি করে নিয়ে গেছে আমার কত জিনিস, বিশ্বাস করো। মানুষকে বিশ্বাস করা, ভালোবাসা যে কত পাপ, সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি, সত্যি বলছি। আজকে এত গরম না, আমার শরীর একদম মানে অস্থির করছে। আর সবসময় তো এসির মধ্যে বসে থাকা যাবে না বলো, একটা ঘরেই এসি, আর এসি চালিয়ে কাজ করা, রান্না করা, ঘর মোছা, বাসন মাজা তো যাবে না। পারছি না থাকতে আমি, এত কষ্ট হচ্ছে। কিন্তু ঠান্ডার জায়গা কোথায় পাই বলো?
কি করবো জানি না। পুরো গরমকালটা আমি যে কি করে কাটাবো, আর আমার রোদ্দুর ঘরের মধ্যে, রে বাবা। এটা হচ্ছে আবার কোল বালিশের ঘর, এটাও কোল বালিশ। এগুলো এটাও দুটো দুটো, সব দুটো দুটো করে, কিন্তু এখন কোন ঘরে আছে জানি না। ওই ঘরে মনে হয় আলমারির শোকেসের ভেতর ঢোকানো আছে। যে কটা পেয়েছি সে কটাই নিয়ে এসেছি এই ঘরে, কি হয় শেষ পর্যন্ত। ওই ঘরেরটাও পাল্টাবো, আগে এই ঘরটা করে নিলাম। ওই ঘরে তো একটা বালিশ আর দুটো কোল বালিশ আছে, আর কিছু নেই। ওটা বেশি সময় লাগবে না, এটাই একটু বেশি সময়ের ব্যাপার। তো চলো এগুলো করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
বিছানা পরিষ্কার করা হয়ে গেল, একদম বালিশের ওয়ার টোয়ার সব চেঞ্জ করে দিলাম, কারণ আর এই ঘরে তো আমি শুই না, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো। কারণ ঘাট কাজের দিন না সব কিছু চেঞ্জ করতে হয়, আর সেই কারণে এগুলো চেঞ্জ করে দিলাম। তবে পর্দাগুলো আর করবো না, পর্দাগুলো একদম পরে একদিন কেচে দেবো। চলো এগুলোকে এবার ভিজিয়ে দিই।
ওই ঘরটা গুছিয়ে নিয়ে চলে এলাম আবার এই ঘরের চাদর পাল্টাতে। আর এই ঘরের চাদরটা পাল্টে বালিশের ওয়ার সব পাল্টে টাল্টে একবারে সব কেচেও নেব। তো কাচাকুচিটা হবে কি না জানি না, অবশ্য আমাকে এখন বেরোতেও হবে। আর মানে যদি হয়ে যায় তো কাচা বসাবো, না হলে আজকে আর কাচবো না, পরের দিনকে কেচে দেবো। এই হচ্ছে আমার ইচ্ছা। তো এখন এগুলো সব তুলে আপাতত মেশিনের মধ্যে রেখে দেবো, আর পরের দিনকে কেচে দেবো, কারণ পরের দিন তো কোনো কাজ নেই, তার পরের দিনকে গিয়ে হচ্ছে নিয়ম ভঙ্গ। তো আমি তার পরের দিনটা পুরো ফাঁকাই পাবো, তো সেদিনকেই কাচবো, কারণ এখন আমাকে যত তাড়াতাড়ি পাচ্ছি সব কাজগুলো কমপ্লিট করে নিতে হচ্ছে। কারণ বলে দিয়েছে দশটার মধ্যে কিন্তু চলে আসবে পুরোহিত মশাই, আসার আগেই আমার যাওয়ার কথা, কিন্তু হবে কি না বলতে পারছি না, কারণ আমার তো একটু ঘুম ভাঙতে দেরি হয়ে যায় জানোই। তবে চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি করার। তো এখন সকালবেলায় আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাটা পাল্টে টাল্টে নিয়ে আজ আর কাচবো না, একেবারে চলে যাব স্নান টান করে ও বাড়িতে। আর ও বাড়িতে গিয়ে তো আজকে শ্রাদ্ধের অনুষ্ঠান, শ্রাদ্ধ মানে অনুষ্ঠান, আমার একদম মন মেজাজ ভালো নেই বিশ্বাস করো ওই বাড়িতে যাওয়ার জন্য। কারণ একটা শ্রাদ্ধের বাড়িতে গিয়ে মানে কি যে ভাব খারাপ লাগে না আমি কি বলবো। আর ওই বাড়িটা তো আমার বহু বছরের বাড়ি, আর ওখানে ছোট থেকে বলতে গেলে বড়ই হয়েছি আমি। সতেরো বছর বয়সে বিয়ে হয়েছিল, তখন থেকেই ওই বাড়িটাতে। আর ওই যে মানুষগুলোর সাথে থাকা, ওঠা বসা খাওয়া, সেই মানুষগুলোর মধ্যে থেকে কেউ একজন চলে গেছে, তো সেটা সত্যি খুব খারাপ লাগে। আর আমি একটু অন্য মানে ইমোশনাল মানুষ একটু বেশি জানো তো, যার জন্য আমার একটু সব কিছুতেই বড্ড বেশি কষ্ট হয়ে যায়। হয়তো আমার জন্য কারোর এতটা কষ্ট হয় না।
তো দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে একদম কমপ্লিট, আজ আর কাচাকুচি করবো না।
না, হ্যাঁ ওগুলো চা পাতা, হাত দিও না।
এটা কি? খামো।
না চা কেউ খায় কাঁচা কাঁচা?
ই ই ই
ই মা চা কেউ খায় না মা, প্লিজ বললেও হবে না, ওদিকে সরে যাও। আজকে দেখো বড় হাঁড়ি করে ভাত বসাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে মেয়ে এসেছে, জামাইও আসবে, এসেছিল আবার আসবে, তাই জন্য ওদের বাড়িতেও আজকে রান্নার লোক আসেনি, কাজের লোক আসেনি, সব রান্নার লোক তো আসেনি। এই বাবা তেতো ওটা খায় না মা, চা পাতা,
আ
ও ওটা সুগার আছে,
হুম
ওইদিকে সরে গিয়ে খাও।
হুম।
তো ভাতটা বসিয়ে দিয়েছি, ও এসে খাবে। আমি বললাম এখানে এসে খাবো, বলছে হোটেলে খেয়ে নেবো। আমি হোটেলে কেন খাবে, এখানে এসে খেয়ে নিও। বললো আমার আস্তে আস্তে তিনটে বাজবে। আমি ঠিক আছে কোনো ব্যাপার না। তো ডাল খানিকটা, এসো না এসো না, পোকা আছে, কালো কালো পিঁপড়েগুলো ঘুরছে না, ওগুলো হচ্ছে ওর পোকা। একটু ডাল করে নিই, না বুঝতে পারি না মাপ যে কতটাতে কতটা হতে পারে। তো এগুলো নিয়ে আমি এখন কাটতে বসেছি, বুঝেছো? কতদূর গিয়ে রান্না করবো আমি জানি না। তো এখন একটু কাটাকুটি করে নিই, তারপরে মেয়ে আমি বললাম ডিমটা করি, মেয়ে বললো না ডিম খাবো না, তুমি আলু পটল দিয়ে পাতলা করে ঝোল করো, বুঝেছো? তো এই আলু পটল দিয়ে পাতলা ঝোল করবো, আর ডিমটা করতেই হবে কারণ জামাই আসবে বলে কথা, তো সেই জন্য করবো একটু। ডালের সাথে বেগুন ভাজা করবো। ডিমটা ভাবছি অমলেট করে দিয়ে দেবো, হ্যাঁ অত ঝামেলার মধ্যে নেই, ডিমটা অমলেট করে দিয়ে দিই। কি করবো ভেবে পাচ্ছি না, বিশ্বাস করো। নাকি ডিম ভাপা করবো? মেয়ে বলছে ও খাবে না ডিম। প্রচন্ড গরম গো আজকে, প্রচন্ড গরম। তো নাতনিকে চান টান করিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে ওকে চান করিয়ে দিলাম, দিয়ে এখন আমি এগুলো কাট, তো চলো এগুলো কেটে টেটে নিয়ে আবার আসবো। এইদিকে আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে, আর এখন একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা মেয়ে বললো এই দিয়ে ডালটা করতে। তেল দিলাম, তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা। বাবা এই ঘুমে আছে তাও আবার ইয়ে হয়ে ওঠে না বাবা। কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তাও কাঁচা লঙ্কাগুলোকে বলেছে চিড়ে চিড়ে দিতে, দিলাম। এ ভগবান,
আগে একটু চিড়ে রাখলে ভালো করতাম, পুড়ে না যায় আবার। আমার কাজ তো, আর বলো না তোমরা আর আমার কাজের দিকে তাকিয়ে তোমরা কিন্তু কিছু বলো না সমাধি তুমি কি করো, এই যা পাই তাই করে দিয়ে দিই। খুন্তি নেবো না হাতা নেবো সেও বুঝতে পারি না রে বাবা, মরণ দশা। ও বাবা, এটা তো জম গরম, কোন দিকে যাই? ও বাবা রে বাবা, যা পুড়েই যাবে শেষ বেশ রে ভগবান, কি কেন করতে গেলাম। তো যা যা বলেছে মেয়ে সেইভাবে করবো, জানি না সে কি হবে পদার্থ, বুঝেছো? বলেছে একটু হলুদ দিতে, আচ্ছা একটু হলুদ দিচ্ছি, দিয়ে দিলাম একটু হলুদ, আর একটু দিতে হবে মনে হচ্ছে, দিয়ে দিলাম। আর কি করতে হয় জানি না, নুন দিতে হয় অবশ্যই। ব্যাস হয়ে গেছে আমার কাজ। এই হয়ে গেল ডাল। আমি কোনোদিন ডাল এরকম করে করিনি, বিশ্বাস করো, আমি সবসময় ডাল সেদ্ধ করে খেয়ে নিই। আমি এই ফার্স্ট করলাম, কারণ ওর আমার জামাই এবার ডাল ছাড়া খেতে পারে না, বুঝেছো? আর এখানে ডাল দেখো লাস্ট বারে নামানোর আগে ফ্যানটা উতলে উঠে পড়লো, কি করবো বলো, আর আর কিছু করার নেই। তো ভেবেছিলাম ডিম ভাপা করবো, তো জামাই বললো না ডিম ভাপা টাপা অত কিছু তোমাকে কষ্ট করে করতে হবে না, তুমি ডিমের অমলেট করে দাও, ডাল হবে, ব্যাস ওই দিয়ে খেয়ে নেবো, পটল ভাজা করে দাও, ব্যাস ওই। তো পটল ভাজা তো আমি কেটেই ছিলাম, বললো ঘি আছে? আমি বললাম হ্যাঁ ঘি আছে। তো বললো ওই দিয়ে খেয়ে নেবো গরম গরম ভাত। আমি ঠিক আছে। ও গেছে একটা কাজে, তো আসবে এসে খাবে, ওর খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তো সেদ্ধ ভাত দিলেও সেদ্ধ ভাতও খেয়ে নেয়, কিন্তু আমার বড় জামাই আবার সেদ্ধ ভাত খেতে পারে না, একদম খেতে পারে না। ওর জন্য একটা ডাল ভাজা করে দিলেও খেয়ে নেবে, কিন্তু সেদ্ধ ভাত যেটা অ্যাকচুয়াল আমরা যেটা খাই আলু সেদ্ধ ভাত, ও ওটা খেতে পারে না গো, আর সব খেতে পারে। হ্যাঁ, এক একজন এক এক রকম হয় আর কি। আমি তো জানোই সর্বভুক, তুমি সেদ্ধ ভাত দিলেও হাসি মুখে, আর বিরিয়ানি দিলেও হাসি মুখে, কোনো ব্যাপার নেই, এই আর কি। আমি তো ডালটা হয়ে গেছে, একদম পাতলা ট্যালটারে জল ডাল, আমি একদম ভালো লাগে না আমার। মেয়ে খালি বলছে জল দাও জল দাও, পাতলা করো পাতলা করো, ওই তো সুন্দর হয়েছে ডাল। আমি সত্যি কোনোদিন এরকম ডাল করিনি, জানি না নুন কম মম বেশি জানি না, তবে হয়ে গেছে। আর একটু ফুটলে নামিয়ে দেবো। তারপর মেয়ের জন্য একটু ওই আলু পটলের ঝোল পাতলা করে করে দেবো, আর আমাদের ডিমের অমলেট, পটল ভাজা, ব্যাস। আবার কালকে আছে শ্রাদ্ধ বাড়ি, কালকে আর রান্না বান্না করবো না, শুধু মেয়ের জন্য করতে হবে, নাতনির জন্য করতে হবে। সে ওরা কি করবে দেখা যাবে। চলো নে বাবা তাড়াতাড়ি কর, আমি আর এত সময় দিতে পারছি না রান্নার পেছনে। এদিকটা সব মুছতে হবে, দেখো না কি অবস্থা, জল পড়ে। বাবা বলো না আমার কাণ্ড কারখানা। একটুখানি আলু পটলের তরকারি করবো, একটু। যেটা এনেছে সেটা সাদা তেল, জানো, সাদা তেল দিয়ে, সাদা তেল দিয়ে ডিমের অমলেটগুলো করে নেবো। যা না তেল আছে ওই দিয়ে পটল আর আলুগুলোকে ভাজবো। তো আমার রান্না বুঝতেই পারছো কি পরিমাণ রান্না করছি আজকে। দেখো ঘাম, দেখো টপ টপ করে ঘাম পড়ছে। আমার দ্বারা হয় বলো তো, কখন আমার রান্না হয়ে যেত আমি একা খেলে, কিন্তু এসছে ওরা, আমাকে তো করতে হবে, তাই জন্য করছি। আর বলো না, এই একটু কম ইয়ে হয়, আমি পারছি না, ভালো লাগছে না, এত গরমের মধ্যে দাঁড়াতে ইচ্ছা করছে না আমার এখানে। সত্যি বলছি, মনে হচ্ছে পালাই এখান থেকে, সেদ্ধ ভাত করো রান্নাঘর থেকে পালাও। ওটাতে পুরো রোদ্দুরটা এবার চলে আসছে আস্তে আস্তে। কি হয়েছে মা? হ্যাঁ সাবুত চালাওনি? এই যে সাবুত, এই যে, এই যে মা। তো চলো পটলগুলো একটু ভেজে নিই আগে। এগুলো হচ্ছে মানে ডালের সাথে খাওয়ার, ডালের সাথে পটল ভাজা করলাম আর ডিমের অমলেট, এই আমার জামাই খাওয়া। বলেছিলাম পটল পোস্ত ইয়ে দিয়ে করি বাবা, না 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 করতে হবে না, তা ভালো, যত না করতে হয় ততই ভালো, বুঝেছ? আর বলো না, কতদিন যে এভাবে আমি চালাবো আমি নিজেও জানি না। প্রচুর গরম লাগছে গো, প্রচুর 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 গরম, প্রচুর গরম, সহ্য করতে পারছি না, সত্যি বলছি সহ্য করতে পারছি না, এত গরম। তো দূরে দূরে যাস না, যাস তোর শাশুড়ি চিনি পটল পোড়া খাইয়ে এসে বলবো, একটা মান সম্মানের ব্যাপার বলো। পটল ভাজা যদি পোড়া পটল ভাজা খাওয়াই তাহলে বলবে না যে শাশুড়ি কি বুড়ি মানুষ কি খাওয়ায় পোড়া পটল ভাজা।
তো ওরা বেশিরভাগ সময় আসলে পরে, ছোট মেয়ে আসলে ছোট মেয়ে রান্না করেই খায়, শরীরটা খারাপ বলে আজকে ইচ্ছা করছে না ওর করতে। যাও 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 ঘরে যাও ঘরে যাও। তো দিয়ে দিলাম আলু পটলটা। আমি জানি না কি পদার্থ হবে, করে দিয়েছি ব্যাস। এবারে যা হবে ঝাড় খাবো হয়তো। কি করেছে রান্না, এটা রান্নাও পারে না, এইটাও শুনতে হবে এরপর আজকে আমাকে গো, শিওর শুনতে হবে, আমি বলে দিলাম। আর নুন দিইনি এখনো, একটু মিষ্টি দেবো একটু নুন দেবো। ঠিক বলবে যে কি রান্না করেছে রে, দিলাম তো সবই, এরপর যদি খারাপ হয় তা আমার কি বলো, আমার কিছু করার থাকে কি? আমার কিচ্ছু করার থাকে না। ভয়ে ভয়ে নুন দিই আমি, যে বাবা যদি বেশি হয়ে যায় তাহলে তো কেলোর কি আরো কম থাক, মেখে মুখে খাবে। ভালোই গন্ধ হচ্ছে। চলো মা চলো চলো। তুমি তো পাগলা হয়ে গেলে,
তুই পাগলা হয়ে গেলে, তুই পাগলা হয়ে গেলি,
তুই পাগলা হয়ে গেলি, এই পাগলি ঘরে যা, যা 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 ঘরে যা,
ওই পাগলি। No.
জামা যা যা যাও। এই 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 হাত দিও না, হাত দিও না, হাত দিও না। এই কাঁচা ডিমে হাত দিচ্ছে বারণ করলে, যা তুমি যা ঘরে তাকে যা।
No, no, no.
দাঁড়া আমি তোকে দাঁড়া দাঁড়া তোকে তালা দিয়ে রাখবো ঘরের মধ্যে এইবার। দেখ দেখ কি করছিস, কাঁচা ডিম নিয়ে দৌড়চ্ছে। চলো আর একটু জল দিয়ে দিই। ব্যাস কালারটা দেখেছো, ভালোই করেছি। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মা মেয়ে খাবে, কমপ্লিট হয়ে গেছে। তা আর এই যে ডিমের অমলেট করবো বলে একটা ডিম ফাটিয়ে রেখে দিয়েছি, আর ওই যা ওটা আমার হবে, পেঁয়াজ আর লঙ্কা দেখতেই পাচ্ছ। জামাই আসলেই করবো গরম গরম। এখন আমি যাবো ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে। আর এদিকে মেয়ের আর নাতনির ডিম আলু সেদ্ধটাও হয়ে এসছে প্রায়। তো চলো এটা এবার আমি নামিয়ে নিই। একদম মেজে গুছে পরিষ্কার করে রেখে দিলাম। এখন শুধু জামাই এলে ওই যে ওকে ডিমের অমলেটটা করে দেবো, ব্যাস। তারপর মেয়ে খাওয়া হয়ে গেছে, নাতনির খাওয়া হয়ে গেছে, আমি এখন যাব চান করতে।
ব্লিঙ্কিটে অর্ডার দিলাম, তেলটা দিতে ভুলে গেলাম জানো। আর জামাই নিয়ে এসছে সাদা তেল। সাদা তেলে তো ডিমের অমলেট ভালো লাগবে না বলো। অর্ডারটা দিতে হবে আবার, শুধু একটা তেলের জন্য অর্ডার দিলে না ফ্রি ডেলিভারিটা হবে না হয়তো, জানি না, সেটা দেখতে হবে। তেল দিতে হবে, আর আর সেরকম কিছু আপাতত তো দেওয়ার দেখছি না। খুন্তিটা আবার কোথায় রেখে এসেছি আবার পারি না রে বাবা রে। উল্টেছি উল্টেছি, খুব ভয় করে জানো, আগে প্রথম প্রথম তো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যেত আমার। এইয়া এইয়া হয়েছে হয়েছে বাবা হয়েছে, হয়ে গেছে। দেখো কেচে মেলে দিলাম, একদম কাচাকুচি কমপ্লিট। দুটো ঘরের চাদর, সমস্ত বালিশের ওয়ার, আমার তিনটে নাইটি সব কাঁচা হয়ে গেছে, আর সব মেলেও দিলাম। এখন রোদ্দুরের তাপে তাপে সব শুকিয়ে যাবে, পরে সন্ধেবেলা সব তুলে আবার গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। বারান্দাটাও জল দিয়ে ধুয়ে দিয়েছি একদম, গাছপালাগুলো এদিকে সরিয়ে এনে সব এখন থাকুক। আমি এবার একটুখানি রেস্ট নেব।